আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করেন, মালাউনেরও কি ভাই বোন আছে? মালাউন শব্দটা কোরআনে যেভাবে ব্যবহার হয়েছে তার অর্থ হলো কোরআন যে নিয়ম নীতি পেশ করে, এই নিয়ম নীতি থেকে যারা দূরে রয়েছে তারা সবাই মালাউন। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাইশ এই দুটি আয়াতে যদি আপনি আমি দেখি তাহলে দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল ওয়ালা তুবাযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। কোরআনের ছায়া থেকে তারা যারা দূরে সরে গেছে, যাদেরকে বিতাড়িত করা হয়েছে, তারা সবাই মালাউন। যারা অপচয় করে এই পৃথিবীতে, এই আয়াত দুটিতে আল্লাহ অপচয় করতে নিষেধ করেছেন। আর অপচয়কারীদেরকে আল্লাহ বলছেন অপচয়কারীর হলো শয়তানের ভাই, আর শয়তান সবসময় অকৃতজ্ঞ থাকে তার রবের পক্ষ থেকে, তার রবের ব্যাপারে সবসময় অকৃতজ্ঞ থাকে। তাজমহল কি রবের খাস বান্দার বানানো? একটু চিন্তা করে দেখুন, অপচয়ের কত লম্বা হাত ছিল শাহজাহান বাদশার। কুতুব মিনারও কি তাই? একটু চিন্তা করে দেখুন। যারা রিবাখোর সাংসদ আর যারা মন্ত্রী, তারা যে অবৈধভাবে ইনকাম করেন, এরা কি মালাউন না? ধর্ম ব্যবসায়ী পীর আর পুরোহিত যারা, এরা কি মালাউন না? কোরআনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন ওই সমস্ত লোকদের পিছনে যেতে যারা ধর্ম ব্যবসা করে, যারা ধর্মের বক্তা হয়ে টাকা নেয়, যারা ধর্মের কাহিনী করে পয়সা নেয়, যারা কোরআনের নামে ভাড়ায় খাটে। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। যারা হিদায়াত পেয়ে মানুষকে কোরআনের দিকে আনে, ঠিক তাদেরই কথা শুনতে হবে। এটা আল্লাহ ব্যান করে দিয়েছেন। কারণ আপনি ভাড়ায় যারা চলছে, দেশে বলেন বিদেশে বলেন, এমন মৌলবীদের ওয়াজ যদি আপনি শোনেন তো আপনাকে ব্যান করে দেওয়া হচ্ছে দেওয়া হয়েছে, আপনি তাদের কথা শুনতে পারবেন না, তাদের পিছনে যাওয়া নিষেধ। ধর্ম ব্যবসায়ী যত পীর আছে, পুরোহিত আছে, এদের পিছনে যাওয়া নিষেধ। খুনি নেতাকর্মীরা কি মালাউন না? একটু চিন্তা করে দেখুন। কুবিচারক জজেরা কি মালাউন না? ভ্রষ্টাচার নেতাকর্মীরা কি মালাউন না?
নির্দোষীদেরকে যারা দোষী বানায় তারা কি মালাউন না? রবের রহমত থেকে বিতাড়িত যারা, তারা সবাই মালাউন। ভেজাল ব্যবসায়ীদেরকে আপনি কি মনে করেন? এরাও মালাউন। জনগণের ভোট চোর যারা, তাদেরকে কি মনে করেন? মালাউন। জনগণের ন্যায্য অধিকার লুণ্ঠনকারীরা কারা? মালাউন। নারী নেতৃত্ব মান্যকারীরা কারা? সাতাশ নম্বর সূরা আর নামাল এর তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই আয়াতগুলি পড়ে দেখেন। ইয়াসজুদুন লিশামসি মিন দুনিল্লাহ, আল্লাহকে তারা ছেড়েই দিয়েছে। যারা নারীদের পিছনে স্লোগান লাগাচ্ছে, তাদের ভক্ত হয়ে জীবন কাটাচ্ছে, তাদের নেতৃত্বকে যারা সাপোর্ট করে যাচ্ছে, এদের মধ্যে খুঁজলে আপনি পাবেন আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে দূরে সরে গেছে কোন সব লোকেরা। যারা দূরে সরে গেছে এরা সবাই মালাউন। তো মালাউনের অনেক ভাই বোন রয়েছে পৃথিবীতে, আমাদের দেশেও।